আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমাদের কলকাতায় থার্ড ডে ছিল। এখন আমরা পানিপুরি খাবো। তো অনেক নাম শুনেছি পানিপুরির, আজকে খাবো। যদিও আমাদের বাংলাদেশের ফুচকার মতোই সিমিলারিটি আছে, কিন্তু ভিতরের জিনিস আর টক পানিটা ভিন্ন রকম। তো আমাদের পিচ্চিদের কাছে তো এটা অনেক ভালো লেগেছে, কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লেগেছে আর কি। ওরা কোনো রকম ঘুগনি ইউজ করে না, ভিতরে শুধু আলু আর ফুচকা আর কিছু মশলা অ্যাড করে। মুখরোচক একটি খাবার, বাচ্চাদের কাছে এটা ভালোই লাগতে পারে। কিন্তু মনে হয় বাংলাদেশের ফুচকাটা মানে বেস্ট, এটা চাইতে ভালো। তো আমরা সবাই ট্রাই করলাম। ওরা ওদের সিস্টেম হচ্ছে একটা একটা করে দিবে, একজনকে পাঁচটা দেয়, মানে বিশ রুপির মধ্যে পাঁচটা দিবে এরকম। এই এরিয়াতে অনেক রকম শোরুম রয়েছে আর চকলেটের দোকান রয়েছে। বাচ্চারা শুধু দেখছে কি কি কিনবে, এটা অনেক আকর্ষণীয়। আমরা এখন নিউ মার্কেটে চলে আসলাম। এখানের কুলফি খাবো, কুলফি আইসক্রিম এগুলো ট্রাই করার জন্য। এই কুলফিটাও ওদের কুলফিটা হচ্ছে ফ্রুট দিয়ে তৈরি করে, তারপর দুধ মালাই দিয়ে তৈরি করে, বাদাম দিয়ে তৈরি করে, বিভিন্ন রকম আছে। আমাদের দেশের মতো না, একটু ডিফারেন্ট টাইপের। আবার অনেক সময় কুলফির উপর এরকম নুডলস দিয়ে দেয়, মিষ্টি নুডলস, মজাই লাগে। তারপর ট্রাই করলাম মোমো। তো ওদের মোমোর সাথে একটা স্যুপ দেয়। এছাড়া টেস্ট আমাদের মতোই, আমাদের দেশের মোমোর মতোই, স্টাফিংটা আমাদের মতোই, ভালো লেগেছে। এটা হচ্ছে পরের দিনের সকালে আমরা নাস্তা খাওয়ার জন্য বের হলাম। তো ওদের ডিম ভাজি স্টাইলটা একটু ভিন্ন রকম, কয়েকটা ডিম একসাথে নিয়ে বড় করে এরকম ভাজি করে ডিমটা। এই রেস্টুরেন্টটা হচ্ছে একজন হাজি সাহেবের। তো আমরা এই আমরা যে হোটেলে রয়েছি তো এখান থেকে এটা কাছাকাছি, তো বেশিরভাগ নাস্তা এই হোটেলে করা হয়েছে। তো পরোটা, ডাল আর হচ্ছে ডিম ভাজি, এগুলো হচ্ছে সকালের নাস্তা। তো নাস্তা খেয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি হাওড়া ব্রিজ দেখতে। এটা নাকি খুবই সুন্দর এই ব্রিজটা। তো ট্যাক্সি করে আমরা চলে আসলাম হাওড়া ব্রিজ দেখতে। ঝুলন্ত ব্রিজ অনেকেই বলে। এটার পিলার নাকি শুধু দুইটাই পিলার রয়েছে, এজন্য এটা একটা ঝুলে রয়েছে এই ব্রিজটা। আর নিচে রয়েছে মেঘনা নদী। যদিও অনেক রোদ ছিল, কিন্তু নদীর ধারে অনেক বাতাস ছিল।
তো আমরা এখানে গিয়ে একটু ছবি টবি তুললাম আর কি, দেখলাম হাওড়া ব্রিজটা কেমন সুন্দর, ভালোই লেগেছে। কলকাতার মধ্যে তিনটে জিনিসই বেশি ভালো লাগলো, ভিক্টোরিয়া মেমোরিয়াল, সায়েন্স সিটি আর হচ্ছে হাওড়া ব্রিজ। এখন আমরা চলে আসলাম বড় বাজারে লাসি খাওয়ার জন্য বিশেষ করে। তো এখানে আমরা দই বড়া ট্রাই করব। এখানে আরও সাউথ ইন্ডিয়ান ফুড রয়েছে, কিন্তু আমরা দই বড়াটাই নিয়েছি। ওদের দই বড়াটার মধ্যে সুইটনেস থাকে না, সাওয়ার টাইপের, মোটামুটি ভালোই ছিল। আর এখানে বিভিন্ন রকম আইটেম রয়েছে, ইডলি, সাম্বার আরও কী কী। তো মেন উদ্দেশ্য হচ্ছে লাসি খাওয়ার জন্য আসা এখানে। তো এখানে আমরা লাসি খাবো, এগুলো আমরা নেই নেই। লাসি খেয়ে দেন আমরা হোটেলে চলে যাব। তো আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।